আগামী 30 ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে BPL এর 11তম আসর। আর এই আসরের দ্বিতীয় দল হিসেবে মাঠে নামবেন চিত্রনায়ক সাকিব খানের ঢাকা ক্যাপিটালস, যেখানে ঢাকা দলের আছেন দেশি বিদেশি তারকার মেলা। তাদের নিয়েই BPL এর শক্তিশালী দল গঠন করবে ঢাকা ক্যাপিটালস। ঢাকার ওপেনিংয়ে আছেন তারকার মেলা, দেশি বিদেশি একাধিক খেলোয়াড় খেলতে পারবেন ওপেনিং পজিশনে। আর সেখানেই ঢাকার হয়ে ওপেনিং করবে বাংলাদেশ জাতীয় দলের ওপেনার তানজিদ হাসান তামিম। তানজিদ তামিমের সাথে ওপেনিং করবে পাকিস্তানের তারকা ব্যাটসম্যান সাইম আয়ুব। 3 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন টি-20 অধিনায়ক লিটন কুমার দাস। 4 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন জনসন চার্লস। 5 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন middle order batsman Shahadat Hossain Dipu. 6 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন Lankan pace bowling allrounder Thisara Perera. 7 নম্বর পজিশনে ফিনিশার হিসেবে খেলবেন সাব্বির রহমান রোমান। 8 নম্বর পজিশনে দেখা যাবে আফগান স্পিনার হামজা ফুটানকে। আর তিনজন দেশি পেসার নিয়ে মাঠে নামবেন ঢাকা ক্যাপিটালস। তাদের মধ্যে আছেন মুস্তাফিজুর রহমান, মুকিদুল ইসলাম, মুশফিক হাসান। সব মিলিয়ে এই একাদশ নিয়ে BPL এর প্রথম ম্যাচে রাত্রে রংপুরের বিপক্ষে মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস।